আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দর্শক বন্ধুরা, এখন আছি আমরা কুমিল্লা জেলা ব্রাহ্মণপাড়া থানা ষাটশালা গ্রামে একজন ওমান প্রবাসী নজরুল ভাইয়ের খামারে।
60 গ্রাম। নজরুল ভাই।
তো নজরুল ভাই দীর্ঘদিন যাবৎ ওমানে আছে, তো তিনি ওমানে থাকা অবস্থায় তিনি সুন্দর একটি খামার গড়ে তুলেছেন। তো ওনার খামারে যে গরুগুলি আছে সেই গরুগুলি নিয়ে কথা বলবো এবং দরদাম জানাবো। আসসালামু আলাইকুম নজরুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি।
তো নজরুল ভাই, আপনার খামারে কতগুলি গরু আছে?
আমার খামারে আপনাদের দোয়া ইনশাল্লাহ 32টি গরু আছে।
32টা গরু আছে।
জি আলহামদুলিল্লাহ।
তো সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কত দামের গরু আছে?
সর্বনিম্ন 1,20,000 টাকা থেকে সর্বোচ্চ 4.5 লক্ষ 4 লক্ষ টাকা পর্যন্ত আমার কাছে 3.5 লাখ টাকা পর্যন্ত গরু আছে আমার খামারে।
3.5 লাখ। এই যে বিদেশ থাকেন, তো এই গরুগুলি দেখাশোনা কে করে?
জি, দেখাশোনা করে আমার ছোট একটি ভাই আছে এবং আমার চাচাতো ভাই আছে, এরা লেখাপড়ার পাশাপাশি আমার গরুগুলা দেখশন করে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আসলে লেখাপড়ার পাশাপাশি এত সুন্দর সুন্দর গরুগুলি আবার দেখাশোনাও করে।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো এই গরুগুলিকে কি কি খাবার দাবার খাওয়াইতেছেন? এত হৃষ্টপুষ্ট কিভাবে হয়েছে?
এই গরুগুলা মূলত আমাদের পর্যাপ্ত পরিমাণ ঘাসের জমি আছে বাড়ির পাশেই, আমরা ঘাসের চাহিদাটাই আমাদের বেশি পূরণ করতেছি। আর গমের ভুসি এবং কি সাইলেজ, ভুট্টা এগুলা মিশ্রণ করে একসাথে, ধানের কুড়া মিশ্রণ করে একসাথে আমরা দিচ্ছি, 4-5টা আইটেম একসাথে।
আচ্ছা, এই গরুগুলি কে সংগ্রহ করে?
এই গরুগুলা কিছু আমার সংগ্রহ করা আছে, কিছু আমার ভাই ছোটো যেটা অনার্সে লেখাপড়া করে উনি কিছু সংগ্রহ করছে।
আচ্ছা, এই গরুগুলি তো মাশাআল্লাহ খুব সুন্দর। তো কুরবানি যেহেতু ভাই কাছে এসে পড়ছে, সময়ও কম, আমরা একটু গরুগুলি দেখাই, দরদাম দেখাই।
জি,
মাশাআল্লাহ খুব সুন্দর একটা আপেলের মতো গরু, লাল টসটসা শাহিওয়াল। আচ্ছা, এই গরুটা কি ভাই যাচ্ছে?
শাহিওয়াল জাতের গরু। এই গরুটা দুইটা যাচ্ছে।
দুইটা দাঁত। আচ্ছা, এই গরুটা ওজন আছে কেমন?
জি জি। এই গরুটার ওজন আমরা ধারণা করতেছি 8 মণ।
না, 8 মণ হবে না ভাই, আমার মতো 6 মণ হবে।
যাক, দর্শক যাচাই করবে, দর্শক যাচাই।
আচ্ছা, এই গরুটার দাম চাইতেছেন কত?
এই গরুটার দাম চাচ্ছি 2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা। এখানে দাম বলার সুযোগ আছে।
জি জি, দাম বলার কিছু সুযোগ আছে ইনশাআল্লাহ।
আচ্ছা, পরে মাশাআল্লাহ দ্বিতীয় একটা গরু দেখতেছি, এই গরুটা ওই গরুটা থেকে বড়। এই গরুটা আপনার 8 মণ হবে বা 7 মণ হবে। আচ্ছা, এই গরুটার দাম চাইতেছেন কত?
এই গরুটার দাম চাচ্ছি 2.5 লক্ষ টাকা।
2.5 লক্ষ টাকা। এখানে দাম বলার সুযোগ আছে।
দাম বলার অবশ্যই সুযোগ আছে।
আচ্ছা, 3 নম্বর গরুটা নেপালি গির, গিরের ক্রস।
3 নম্বর গরুটা নেপালি গির জাতের গরু, গিরের ক্রস।
আচ্ছা, এই গরুটা যাচ্ছে সবগুলি দাঁতিল গরু।
এই গরুটা দুইটা যাচ্ছে। হ্যাঁ, দাঁতাল গরু।
আচ্ছা, এই গরুটার দাম চাইতেছেন কত?
এই গরুটা 2,10,000 টাকা দাম চাইতেছি।
2,10,000 টাকা দাম চাইতেছেন।
হ্যাঁ, অবশ্যই দাম বলার সুযোগ আছে, সুযোগ আছে অবশ্যই।
এখানে দাম বলার সুযোগ আছে। আচ্ছা, এই পাশে একটা নায়িকা দেখতেছি ভাই।
জি জি জি, এটা নেপাল গিরের ইয়া।
আচ্ছা আচ্ছা, নেপাল গিরের ক্রস নায়িকা।
হ্যাঁ, নায়িকা খুব চয়েস করছি আমরা, খুব সুন্দর, আমরা সুন্দর দেখে চয়েস করছি গরুটাকে, আমরা সুন্দর করে নির্বাচন করে এই গরুটা আমরা 1,90,000 টাকা দাম চাচ্ছি।
আচ্ছা মাশাআল্লাহ, গরুটা তো নায়িকা হলো খুব সুন্দর, ষাঁড়ের মতো টাড়ি ফিটি গরু। আচ্ছা, এই গরুটা আপনার দাম চাইতেছেন কত? 1,90,000 দাম চাইতেছেন।
হ্যাঁ, জি জি, অবশ্যই দাম বলার সুযোগ আছে।
এখানে দাম বলার সুযোগ আছে। নজরুল ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর গরু দেখতেছি।
জি জি, অবশ্যই।
আচ্ছা, এই গরুটার দাম কত ভাই?
এই গরুটা ভাই আমার চাওয়া দাম 1,80,000 টাকা। তবে যদি আমি ভালো একটা গ্রাহক পাই তাহলে বিক্রি করবো, না হলে এই গরুটা থাকবে আমার এই ফার্মে।
আচ্ছা ঠিক আছে।
এটা দাঁতে নাই গরু।
তো ভাই এ পাশে সুন্দর সুন্দর দুইটা মহিষ দেখতেছি, কি জাতের মহিষ?
দুইটি মহিষ আমি ভাই আর থেকে এটি সেলা সেলা মহিষ কয়।
আচ্ছা, এই দুইটার আপনার জোড়া যদি কেউ একসাথে নিতে চায়, জোড়াটার দাম কত চাইবেন?
জোড়াটা যদি কেউ একসাথে নিতে চায় তাহলে 3,80,000 টাকা।
3,80,000 টাকা।
জি।
এই গরুটা ভাই যাচ্ছে
এই গরুটা দুইটা যাচ্ছে,
সুন্দর একটা দেশাল ষাঁড় গরু, লাল টুকটুকে, কালোর মধ্যে লাল।
দেশাল দেশাল, হ্যাঁ দেশাল গরু।
আচ্ছা, এই গরুটা ওজন আছে কেমন?
এই গরুটার ওজন প্রায় 7 মণ আইডিয়া করতেছি।
আপনি 7 মণ, আমার কাছে লাগতেছে ভাই 6 মণ আছে। এই গরুটার দাম চাইতেছেন কত?
আচ্ছা যাক, 6 মণ আছে। এই গরুটার দাম চাচ্ছি 1,80,000 টাকা।
1,80,000 টাকা। এখানে দাম বলার সুযোগ আছে।
দাম বলার অবশ্যই আমার প্রত্যেকটি গরুতেই দাম বলার সুযোগ আছে।
নজরুল ভাই, আপনার খামারে যে গরুগুলি আছে মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে, গরুগুলি খুবই সুন্দর দেখতে। আপনার খামারের গরুগুলি যদি কেউ সরাসরি এসে দেখে ক্রয় করতে চায় তো ঢাকা থেকে কিভাবে আসবে একটু বলেন তো?
ঢাকা থেকে আসলে গুলিস্তান থেকে যদি মিয়ামি বাসে ওঠে তাহলে আমাদের কুমিল্লা কোম্পানিগঞ্জের বাজারে এসে নামবে। কোম্পানিগঞ্জের বাজার থেকে একটা সিএনজি নিলে আমাদের ষাইটশালা বাজারে এসে নামবে। আমরা ফোন দিলে আমরা গিয়ে নিয়ে আসবো।
দর্শক বন্ধুরা, আমরা আপনাদের জন্য যোগাযোগের জন্য ফোন নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দেবো। ভাই যেহেতু ওমান প্রবাসী, আসলে বিদেশ যেহেতু থাকে, আসলে বাংলাদেশের নাম্বারটা ভুলে গেছে।
না, তেমন একটা মস্তই থাকে না।
নাম্বার কি মনে আছে?
জি না, জি না। আচ্ছা,
ভুলে গেছেন। আচ্ছা, তো নজরুল ভাই আপনার জন্য দোয়া রইলো যেন ন্যায্য একটা দাম পান। অনেক সুন্দর সুন্দর গরুগুলি প্রস্তুত করতেছেন। আসলে ভাই আপনি একজন রেমিটেন্স যোদ্ধা, যে আপনি এত কষ্ট করতেছেন দেশ বিদেশে, আপনার সফলতা কামনা করতেছি। আপনার উত্তরোত্তর ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।